আমার একটা মামলা ছিল দ্রুত টার্মিনাল সাতাইশ পঁচিশ। এই মামলাটা কিছুদিন আগে কাস্টডি হয়েছে, এক সপ্তাহ পরে। হ্যাঁ, ওই আসামিরা আপনি কাস্টডি দেওয়ার পরে জামিনে বাইরেছে, বাইরে পরে আজকে আবার ওই মামলার তারিখ ছিল, তারিখে আমি বাদী আসছি, আসামিরা আসছে। আসামিকে খালাস দেওয়ার পর আমি আদালত প্রাঙ্গণে যখন বাইরে উকিল পট্টি থেকে আদালত, তখন আমার ধরিয়া আমার ভাতিজার ছেলের টাকা ছিল আমার কাছে, তার মেয়ের ডিপোজিট আর আমার টাকা মিলে মোট পঁয়ষট্টি হাজার টাকা এই আসামিরা নিয়ে গেছে, যারা খালাস পাইছে। হ্যাঁ, নেওয়ার পরে আমার মারধর করছে। আসামি ছিল শহীদুল সিদ্দিক, ওর বসার বসারুদ্দিন, শাহজাহান, হ্যাঁ, হারুন বয়াতি, এরা ছিল। এরা আমার মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে এবং প্রচুর মারধর করছে। ওই মামলায় তারা খালাস পাওয়ার পরতেই উত্তেজনা সৃষ্টি করে এই আমার মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে। আর বলছে যে তোরা জানে মারি এলাম, আমার মামলা দিচ্ছে। এরা এনে আমার জনসাধারণ আমার দেখছে মারতে আসছে, এরা গিয়ে ধরছে। এরা জনগণ গিয়ে এরা ধরার পরে বসে আর হইলো গিয়ে সাজানো এগুলো ধরছে এনে। ধরার পরে এখানে এই উকিলপট্টির লোকজন আর উকিলের আছে, এরা মিলে দিলে এগুলো ধরে থানায় ফোন দিয়েছে, ফোন দিয়ে তাদের কাছে ধরাই দিছে। মামলা ছিল চাঁদাবাজি এবং জায়গা দখল। এরা জায়গা দখল করছে আমার পৈতৃক সম্পত্তি, এরপরে ঘর বাড়ি উঠেছে। হ্যাঁ, এবং সে জায়গায় সাংবাদিক ছিল এসি মালানা, তারও তারা মারধর করছে, সে মামলাও আছে। এবার আমিও মামলা করছি। হ্যাঁ, দশ লাখ টাকা চাঁদা দাবি করছে, পুলিশ রিপোর্ট দিয়েছে। রিপোর্ট দেওয়ার পরে তারা সেই মামলা সাজা কাজে কাস্টডি কাটার পরে এবারে এই দ্বিতীয়বার রাজ্য হওয়ার পর মামলা খালাস দেওয়ার পর তারা আমার আমি বাদী, এই আসামিরা সবাই ওরা বেরোনোর পর আমার আটক এই মারধর করে এবং আমার টাকা পয়সা তারা নিয়ে যায়। আমার নাম মোহাম্মদ নাসির মুন্সি, আব্দুল হাসিম মুন্সি, গ্রাম আঙ্গারপাড়া, থানা তালতলী, জেলা বরগুনা।